সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, পনেরোই শ্রাবণ, বাংলাদেশ মতে ষোলোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি চব্বিশ মহরম, রোজ বুধবার। একাদশী তিথি থাকবে অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর রোহিণী নক্ষত্র থাকবে দুপুর একটা ছয় মিনিট একান্ন সেকেন্ড পর্যন্ত ধ্রুব যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে। তাছাড়া কর্কট রাশিতে রবি শুক্র যুক্ত, সিংহ রাশিতে বুধ, কুম্ভ রাশিতে শনি এবং মীন রাশিতে রাহু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জে যারা ছিলেন সেগুলো থেকে মুক্তি দেবে। তাছাড়া অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নতুন নতুন দলিলপত্র হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি সহ ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া এমনকি নতুন আসবাবপত্রেরও পসরা সাজতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগিয়ে দিতে পারে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দিতে পারে আজকের দিনটিতে।
তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। যেমন ব্যাংক ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। এমনকি বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে, সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে। আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে মন আকৃষ্ট করবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। শরীর কষ্ট লাঘব হবে। কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে। কেরিয়ার চমকে দেবে। ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে। এমনকি নতুন নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে। ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে, যা বংশের মুখকে দশ গুণ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা নৌভ্রমণ, আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য স্মরণীয় ভ্রমণ হবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ব্যবসা বাণিজ্যের ঝুঁকি নেওয়া চলবে না। ধরুন মজুত মালের দাম বৃদ্ধি পেল, ঝটপট বিক্রি করে ঘরে তুলতে হবে, তবেই না লাভবান হবেন। তাছাড়া বিশেষ করে পরিবারের বয়স্ক লোকের আকস্মিক শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে। আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হতে পারে, যার ফলে সঞ্চয়ে হাত পড়তে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাছাড়া বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, পদে পদে ভুল করাতে পারে, প্রতিটা ভুলের মাসুল গুনতে হতে পারে। শুরু ভালো হবে প্রতিটা কাজের, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাছাড়া দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদেও রূপান্তরিত হতে পারে। প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। আর শিক্ষার্থীদের মনোবল ভেঙে চুর মার করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। এমনকি অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজও সচল করাবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, হারানো প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, এমনকি হারানো সুর সঙ্গীত ধর্ম আধ্যাত্মিকতা এগুলো পুনরায় ফিরিয়ে দিতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে। যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট ছিল না, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তাদেরকে ফিরিয়ে দিতে পারে। এমনকি ঘরের ছেলে ঘরে ফিরতে পারে। মামলা মোকদ্দমায় জয়ী হওয়ায় সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে।
তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক সংকট কাটিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বিদায় নেবে, মাঝপথ থেকে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী দিন উপভোগ করাবে। এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীরা পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই আপনাদের দিকে কর্ম বাড়িয়ে ধর হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, রাগ জেদ ক্রোধ অহংকার অনেকাংশে কমিয়ে দেবে। এমনকি যারা নেশা করতেন, জুয়া খেলতেন, বারবনিতায় যেতেন, এমনকি অস্ত্রশস্ত্র গোলাবারুদের কর্মে নিযুক্ত ছিলেন, সেই সকল জায়গা থেকে ফিরিয়ে এনে আপনাদের স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে, যা জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করবে। তাছাড়া যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা নষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সঞ্চয়ী হতে হবে। তাছাড়া সম্পদ স্থায়ী নয়, সম্পত্তি স্থায়ী, সেই দিকে নজর রেখে সম্পত্তি ক্রয় করার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপও প্রজ্বলিত হবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে। তেমনি আবার সহযোগিতা পাবে পিতা মাতা গুরুজনদেরও সহযোগিতা পাবেন। সেই সঙ্গে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। এমনকি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে ডাকযোগে শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রেও শুভ সংবাদ পাবেন। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে সততা, নিষ্ঠা, একাগ্রতা, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল সব মিলিয়ে আপনাদের বিশেষ করে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনার সঞ্চয়, মিতব্যয়ী, কৌশলী, পরিশ্রমী, অধ্যবসায়ী হলে তবেই না দিনটি অবিস্মরণীয় একটি দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়বে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের বিশেষ করে সন্তান লাভের পথ প্রশস্ত করতে পারে। তাছাড়া বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারাতে হতে পারে। তাই তো ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া মানি ব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাছাড়া বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, বিশেষ করে পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। তাছাড়া দোষে গুণে মানুষ, ক্ষমা, দয়া, মায়া, ঐক্য, উদারতাই হচ্ছে মহত্বের লক্ষণ, সেটি মাথায় রেখে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে বিশেষ করে লোকে ভুল বুঝবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে আপনাদের বিশেষ করে পদে পদে বাধা খেতে হবে। এই বাধা উতরে তবেই না সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া বিশেষ করে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ বিশেষ করে যারা মনোকষ্টে ছিলেন সেগুলো লাঘব হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে, হারানো প্রতিষ্ঠা যশ সম্মান ফিরিয়ে দেবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধনধান্যে পরিপূর্ণ একটি সুখ শান্তিময় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি মাতা মাতৃস্থানীয়েরও পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করে আপনাদের জীবনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে।
লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে চলার পথে সতর্ক থাকতে হবে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। এমনকি দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাজ করতে গিয়ে ঝুঁকির মধ্যে পড়তে হতে পারে। ভয়, ভীতি, অপমান, অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জলও ফেলতে হতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করবেন। এমনকি বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা নিয়ে তবেই না দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন। আপনাদের গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান কিন্তু নষ্ট হবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। তাছাড়া কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, স্থিত স্থানে বদলি দেবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথও সুগম করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা যেমন পরাস্ত হবে, তেমনি মামলা মোকদ্দমায় জয়ী করবে। স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। একমাত্র সঞ্চয় মনোভাবাপন্নতাই আপনাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে, এটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, সন্তানদের আচরণের উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকতে হবে। নচেত বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ, সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা, সব মিলে যেন আপনাদের দুর্যোগের আপনাকে ঘিরে ধরবে। তাই তো বিশেষ করে আপনাদের পূর্ব থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না বিশেষ করে টোক্কা মারতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। এমনকি বন্ধুত্ব টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, আত্মীয় স্বজনের সাথেও কিন্তু সখ্যতা গড়ে তোলার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের সহযোগিতায় আপনাদের ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া ভাই বোনেরা কর্মও পাবে, ব্যবসাও শুরু করবে। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটা রাজকীয় দিন উপভোগ করাবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন যেমন উপভোগ করাবে, তেমনি প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে।
আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কর্ম অর্থ মোক্ষ লাভ হবে, যাদের বেতন আটকে ছিল সেগুলো আদায় হবে, যাদের বিদেশে অবস্থানরতরা স্বদেশে ফিরতে পারছিলেন না তাদের ফেরার পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।